এখানে বসবে নাকি? বলতে বলতে ছাগল চলে এসেছে বাড়ির পাশে।
নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। এখন পড়ন্ত বিকেল, আমার পিছনেই দেখতে পাচ্ছেন প্রচুর ট্রলি আছে, মাটি পড়ছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকের খুব ব্যস্ততার মধ্যে ছিলাম আর ব্লগটা করার সময় হয়নি। তো প্লিজ সাথে থাকুন, এখন থেকে কি করছি না করছি আপনাদেরকে একটু একটু করে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। আর এই মুহূর্তে তো কাজকর্ম বন্ধ আছে, তো এখন আমরা কিভাবে কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, কারণ পরিস্থিতিটা একটু জটিল হয়েছে, এটা আস্তে আস্তে স্বাভাবিক হবে। তো প্লিজ সাথে থাকুন।
আমাদের এই ছোট্ট ঘরের ভিতরে আমরা কিভাবে আছি সেটা আপনারা অনেকেই জানতে চাইছিলেন। তো এখানে সেই কাকাবাবু পাঠানো গদিটা পাতা হয়েছে, এখানে আয়ুষ আর আয়ুষের বাবা শোয়। আর আমি হচ্ছে যখন শুই, সংযুক্তা দিদির যে ছোট গদিটা আয়ুষের জন্য পাঠিয়েছিল সেটা মশারি টানানোর সময় পেতে নি, কারণ জায়গা ছোট তো, পাতা থাকলে হবে না। এটা পাতা থাকে, আয়ুষ বই পড়ে, ঘুমায় দুপুরে, আর ওটা পেতে নি, নিলে বিছানাটা বড় হয়, তিনজনে শুয়ে পড়ি। আর হচ্ছে এই যে প্লাস্টিকের ওপরে এই কালো জায়গাটা, এখানে পাতি ছোট গদিটা ভাঁজ করে, ওটা যেহেতু ব্যাগ সিস্টেমের, আবার ওখানটা ঝুলিয়ে রাখি পেরেকের গায়ে, আর এটা তুলি না। আর ওই কোনার দিকে একটু বাসনপত্র, আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র রাখি। আর মোটামুটি সব তো বাইরেই হয় রান্না খাওয়া। আর জলের ড্রামটা আপনারা অনেকেই কমেন্টস করছিলেন, যে কমেন্টে বলছিলেন, লিখছিলেন যে জলের ড্রামগুলো ঘরে তোলো সীমা। জলের ড্রামগুলো ঘরেই থাকে, দিবাই যখন রান্না বান্না হয়, মানে মাটি যারা ফেলতে আসতো ওনারা খেতে বলে বাইরে রাখতাম, কিন্তু সন্ধ্যাবেলা আবার ঘরে তুলে নিতাম। আর পাম্পটা সারাদিন সেট করা থাকে, টুলু পাম্প, রাত্রেবেলা এনে ওখানটায় রাখা হয়, আবার সকালবেলা সেট করে দেওয়া হয়। আর জলের ব্যারেল দুটো ওই, আর আমাদের মাথার ধারে আমাদের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, এমার্জেন্সি সবকিছু এখানে রাখা হয়। মোটামুটি দরজা বন্ধ করার আগে বাইরে থেকে সব গুটিয়ে নিয়ে আসা হয়। আর সারাদিন টুকটাক এদিক ওদিক ছড়িয়ে থাকে। মেন এখন ঘেরাটা দিতে পারলে আমাদের একটু নিশ্চিন্ত হয়। কুকুর সবচেয়ে উৎপাত করছে, যে কালু আছে একটা আছে তো আছে, আর অনেক কুকুর চলে আসছে, ফাঁকা মাঠ তো।
বলতে বলতে ছাগল চলে এসেছে বাড়ির পাশে।
একটা দড়ি দিয়ে ছোট্ট টানা বেঁধেছি, ওখানে জামা কাপড়গুলো রাখা হয়। আর নিচেই মশলাপাতি বাসনপত্র এক কোনায় রাখা আছে, আমাদের খাওয়ার চাল ডাল এই সমস্ত আর কি। তো এইভাবে চলে যাচ্ছে। এখন চেষ্টা করছি কবে কি হয়, যতদিন না হয় এভাবে তো চালাতে হবে। এখানে বসেছি তার একটাই কারণ, আপনারা এই প্যাকেটগুলো দেখে বুঝতে পারছেন যে কিছু গিফট আছে। তো এগুলো পাঠিয়েছেন আসাম থেকে আমাদের প্রিয় আলপনা কাকিমা। কাকিমা আগে আয়ুষের জন্য দুখানা ব্ল্যাঙ্কেট, কিচেন ডাব্বা অনেক কিছু পাঠিয়েছিলেন। তো কাকিমা এখন এই দুটো পাঠিয়েছে। এটা তো দেখে বোঝা যাচ্ছে বেড কভার, আর এটার ভিতরে কি আছে খুলে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এগুলো দেখানোর জন্যই আমরা এখানে বসেছি, কারণ ছোট্ট ঘরটা সবসময় মানে গুছানো সম্ভব হয় না, প্রচুর জিনিসপত্র ছোট ঘরে থাকলে যা হয়। তো আজকে ঘরটাও দেখালাম, ছোট্ট ঘরটা কেমন ভাবে আমরা আছি সেটা অনেকেই প্রশ্ন করছিলেন, কমেন্ট করছিলেন। তো এখন আমি গিফটগুলো খুলবো। আয়ুষ, কাঁপছি হলে ভালো হতো, ছিঁড়ে ফেলি। বাহ, কালারটা তো খুব সুন্দর।
হেভি দেখাচ্ছে তো এটা,
হুম, কালারটা সুন্দর।
হেভি দেখাচ্ছে এটা। আমি ভাবলাম এটা স্টিকার ওই যে ওইটা,
স্টিকার না, ও বালিশের কভার সেট আছে, সেট আছে, হ্যাঁ দারুণ, খুব সুন্দর।
ও সে সেট আছে না, এই যে কভারটা।
এর ভিতরের প্রিন্টটাই আমি দেখবো আর আপনাদেরকে দেখাবো।
হুম,
বাহ, খুব সুন্দর।
এই যে এই ছবিটা এটাও আছে, এটাও আছে।
এই যে ওরতেও আছে না, হ্যাঁ ওই একই ডিজাইন, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো।
হুম, অনেক বড় হয়ে বড় হয়ে যাবে মনে হয়,
হুম, দারুণ,
হয়ে বড় হয়ে যাবে।
আলপনাগুলো খুব সুন্দর,
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে। Thank you কাকিমা আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আমাকে কন্যা সময় স্নেহ দেওয়ার জন্য সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কাকিমা, আপনি আমার প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের পাথেয়।
আর এই বাক্সটা খুলবো বাবু।
আমি খুলি। আমা তুমি কেটে দাও, আমি খুলবো।
আচ্ছা ঠিক আছে। গিফট ছোট হোক বড় হোক, এটা যিনিই পাঠান তার আশীর্বাদ ভালোবাসা জড়িয়ে থাকে। তো আমাদের এই সময় যে পাশে এসে দাঁড়িয়েছেন সেই মানুষগুলো সত্যি আমরা কৃতজ্ঞ। দাও দাও, আমি খুলিনি, দাঁড়াও কেটে দিই। এর ভিতরে আরো একটা বক্স এ না দেখো, ক্যাসরোল সেট মনে হয়।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোটাই সবথেকে বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা সোজা, এইটা নাকি?
আমাকে দাও দেখি।
খোলো।
হ্যাঁ, খাবার গরম রাখার জন্য।
বললাম না, আমি যেটা বললাম ঠিক বেরোলো। হ্যাঁ, আমি যেটা বললাম ঠিক বললাম।
হ্যাঁ একদম ঠিক বলেছে, ছবিটা দেখেই বলেছে। অনেকটা তরকারি বা কিছু রান্না করে গরম রাখা যাবে,
হুম,
অনেকটা বড় আছে,
অনেক বড়।
অনেকটা বড়, রুটিও রাখা যাবে। খুব সুন্দর, thank you কাকিমা।
এটা খুব সুন্দর হয়েছে তো। বাহ, বাবুকে দিয়ে দেবে, ও স্কুলে নিয়ে চলে যাবে এইভাবে ধরে।
আরে বাবা রে, এতটা
খুব সুন্দর এটা, অনেকটা বড়।
অনেক বড়, এরকম তিনজনের জায়গা হয়ে যাবে।
হুম, অনেকক্ষণ গরম থাকবে তরকারি পত্র রেখে দিলে বা রুটি। খুব সুন্দর। আমরা তো এখানে গ্যাস এনে রাখার জায়গা নেই, আনতে পারিনি। উনুনে যেটুকু রান্না হচ্ছে সেইটুকু একবারে রান্না করে নিচ্ছি। তো এটাতে রাখলে তরকারিপত্র অনেকক্ষণ গরম থাকবে। কাকিমা বুঝেই পাঠিয়েছেন, কারণ হচ্ছে একবার উনুনটা জ্বালি আর কতবার জ্বালাবো, যে একটুখানি যদি চা করতে যাই আবার উনুন জ্বালাতে হবে, একটু যদি জল গরম করতে যাই উনুন জ্বালাতে হবে। তো ভাবছি ও বাড়ি থেকে ইলেকট্রিক কেটলিটাও এনে রাখবো, তাহলে একটু জল গরম করতে হলে ওতে করে নেব। আর এবার তো গরম আস্তে আস্তে পড়েই গেছে বলতে গেলে, আর খুব একটা সমস্যা হবে না। শুধু আয়ুষের সকালে একটু গরম জলটা হালকা দিই। আর এই তরকারিটা দুপুরবেলা রান্না করে এতে কিছুটা রেখে দিলে অন্তত সন্ধ্যা পর্যন্ত, আয়ুষ খাওয়া পর্যন্ত গরম থাকলে তাও যথেষ্ট, আমরা ঠান্ডা খেয়ে নেব।
আমাদের যিনি পাঠিয়েছেন আমাদের প্রিয় আলপনা কাকিমা, উনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন। তো উনি এতটা অসুস্থ থাকার মধ্যেও আমাদের পাশে এভাবে আছে, সত্যি আমরা কৃতজ্ঞ। তো আপনারা যারা দেখছেন ওনার শারীরিক সুস্থতা কামনা করবেন ঈশ্বরের কাছে, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, কারণ উনি সত্যি অসুস্থ।
Thank you দিদা, খুব সুন্দর হয়েছে গিফট দুটো।
কি নেবো? ওই এই শীতটা পুরোই ওর ব্ল্যাঙ্কেটে ও ছিল, ও দিদা পাঠিয়েছিল আসাম থেকে। মাঠে নেমে একবার নেমে হয়েছে দেখো তো,
এই জমিটা এত ঘাস কেন? এই ঘাসটা সম্পূর্ণ আলাদা,
এগুলো কিন্তু গরুতে খায় না।
ওই জন্য এত হয়েছে। কোথায় চলেছো?
আমরা এই নরম ঘাসে একটু হাঁটতে এলাম।
এখানে বসবে নাকি?
আমার না
বলো।
সূর্যটা অস্ত যাচ্ছে।
এইটা এই এইগুলো পরে এগুলো শেষে শেষ হয়ে যায়, তারপর এই গাছটা ভর্তি।
আমরা বিকালবেলা এখন এই সবুজ ঘাসের ওপরে একটু বসেছি তিনজনে। সারা সপ্তাহ ওর বাবা তো বাড়িতে থাকে না, আজকে আমরা তিনজনে বাড়িতে আছি, সময় কাটাচ্ছি। তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করছি। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে জায়গা রেজিস্ট্রি না করে কেন তোমরা বাড়ি করছিলে। তো আমাদের এখানে আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে এখানে কিস্তিতে টাকা দিয়ে এভাবে বাড়ি ঘর করা, তারপরে যখন টাকা শোধ হবে তখন।
নমস্কার, আমি প্রদীপ। তো আমরা তিনজনে এক ফ্রেমেতে আজকের আপনাদের সঙ্গে একটু আলোচনার মধ্যে আসতে চলেছি বা আসছে। তো একটু মন দিয়ে শুনবেন, আর ভুল হলে আপনারা আমাদের ক্ষমা করবেন। আমরা যে আগে ভিডিওটা ছাড়লাম যে ঘরের সমস্যা নিয়ে, ঘরটা কেন বন্ধ, এটা আপনাদের কাছে আমরা নাও বলতে পারতাম, বললাম কারণ আমরা জানি আপনারাও খুব ভালোবাসেন।
আয়ুষ ফাঁকা জায়গায় বল নিয়ে খেলা করছে দেখো।
হুম। এখন যেহেতু ঘরের কাজ বন্ধ হয়ে গেছে, মাটিটা পড়ে যাচ্ছে, তারপরে আমাদের মেন কাজ থাকবে বাড়িটাকে ঘিরতে হবে। কারণ যতই আপনারাও অনেকে কমেন্টস করে লিখছেন যে কুকুর, বিশেষ করে কুকুর থেকে একটু সাবধানে থাকতে হবে, কারণ ওদের প্রতিষেধক ইঞ্জেকশন কিছু দেওয়া হয় না বিষ না বিষটা নষ্ট করার জন্য। আর বাচ্চা আছে, বাচ্চা বড় সবারই ভয় আছে। তো আমরা ভাবছি বাঁশ দিয়ে ঘেরা দিয়ে আর নেট দিয়ে ওর গা দিয়ে দেবো, কারণ আপনারা অনেকে তারের জালের কথা বলছেন, কিন্তু এই মুহূর্তে আমাদের খরচ করার এতটা সামর্থ্য নেই। সামর্থ্য অনুযায়ী আমরা এগোবো। তো রান্নাঘরটা খোলা রেখেছি, তার কারণ হচ্ছে রান্নাঘরটা যেহেতু ভিডিও করা হয়, ওটা প্লাস্টিক তোলা তোলা আর নামানো সিস্টেম করব। বর্ষা পড়লে প্লাস্টিকটা নামিয়ে দেবো, আবার বর্ষা থেমে গেলে তুলে দেবো। কারণ অনেক সময় কি হয়, ভিডিও করতে গেলে এদিক থেকে সূর্যটার আলো দিচ্ছে, হয়তো পিছন দিক থেকে আমরা বসছি সূর্যের দিকে পিছন করে, তখন আর লাইটটা পাওয়া যায় না। মানে সব দিকটা খোলা থাকলে সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে বসে ভিডিওটা করা যায়। যদি বা মানে উনুনে সমস্যা হয় তাহলে তোলা উনুন যার জন্য করা। তো এই হচ্ছে সমস্যা। আর কমেন্টসগুলো তো এই এই মুহূর্তে আমরা এত ব্যস্ততার মধ্যে আছি, আমরা দুঃখিত যে সমস্ত কমেন্টসে রিপ্লাই দিতে পারছি না, লাভ রিয়াক্ট দিচ্ছি, আপনারা একটু মানিয়ে নেবেন। একটু ফ্রি হলে অবশ্যই সবার কমেন্টের রিপ্লাই আমি আগে দিতাম, আবার ভবিষ্যতেও দেবো। তো এই সময়টা একটু আমাদেরকে সাপোর্ট করুন আর একটু সাহায্য করুন, যেন ভুল বুঝবেন না যে আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। এটুকু সাহায্য আমাদের করুন, আমরা লাভ রিয়াক্ট দিচ্ছি,
সময় এলে একটু সময়ের অপেক্ষা করছি।
কারণ এক জায়গা থেকে এক জায়গায় এসছি। এবার একটা বাচ্চা, তাকে স্কুল টিউশনি সব দিকে নিয়ে যানো, প্লাস বাড়ির কাজ, আয়ুষের বাবা বেরিয়ে যায়, সেদিকটাও আমাকে দেখতে হয়, সব দিকটা সামলে একটু নাজেহাল হচ্ছে। সেটা আপনারা অনেকে বুঝতেও পারছেন, অনেকে ফোন করেও বলেন, কমেন্টসেও লেখেন, কমেন্ট পড়েও ভালো লাগে। সত্যি আমরা খুবই ভালো লাগে যখন ভালো ভালো কমেন্ট পাই, গঠনমূলক কমেন্টগুলো সত্যি আমাদেরকে ভীষণভাবে উপকৃত করে।
আজকের দেখুন, আমি কিন্তু কলকাতা একটা টাইমে হলে বেরিয়ে যাই, আটটা সাড়ে আটটা হলে বেরিয়ে যাই। সেই ভোর চারটে থেকে জার্নি শুরু হয় আমাদের। আমি আটটার সময় চলে গেলে এখন যাবতীয় কাজ সীমাই করে। এর আগে একটা ভিডিওতে বলেছি। তো সীমার কাজ কত দেখুন, বাচ্চার একটা দায়িত্ব আছে, স্কুলে নিয়ে যানো, আনা, টিউশনি, বাড়ির সাংসারিক কাজ, তাও সামলে এ বাড়ি ওই বাড়ি করতে, ঘরে যাবতীয় এত মিস্ত্রি কাজ সব কিছু একাই সামলাচ্ছে। অথচ আরও একটা বড় সমস্যা, যেটা ওর পেটের যে সমস্যাটা, এটা আপনাদেরকে একটু মনে হয় ভাবা উচিত যে আপনারা একটা ক্রিটিসাইজ করেন, ও তখন একটা কষ্ট অনুভূতি হতে পারে, ওই এত কিছু করছে, ওর প্রতি একটা মনে হয় আপনাদের একটা করুণা মনে হয়, দুঃখজনক একটা কথা আরও মনে হয় আমার। কিন্তু সেই একটা রোগ নিয়ে যদি একটা মানুষ নিজের স্বচ্ছতার আশায়, সে তো সুস্থতা একটা ভালো সাবলীল জীবন তৈরি করার আশায় এত কষ্ট করে চলেছে, সে কিন্তু খারাপ কাজ করছে না, কারোর সঙ্গে নিজের সংসারের উন্নতির জন্য একা লড়ে যাচ্ছে। সেখানে যদি একটা বাজে মন্তব্য করা হয় সেটা আমাদের একটু কষ্ট হয়, কিন্তু ওটা আমরাকে নিজেদের হাসি হিসাবে কষ্টটা দূর করে আমরা নিয়ে যাই। তা আমি মনে হয় বলবো ওটা একটু ভেবেচিন্তে একটু কথা বললে খুব ভালো হয়।
সন্ধ্যা নেমে গেছে, ট্রলিগুলো আসছে, আর এটাই হয়তো লাস্ট ট্রিপ, আজকে আর যাবে না। আয়ুষ ওর বন্ধুদের সঙ্গে ওই ফুটবল খেলছে। ও ভীষণ ভালোবাসে ফুটবল নিয়ে খেলা করতে, অন্য অন্য খেলায় অত আগ্রহ দেখি না, সময় পেলেই দেখি বলটা নিয়ে খেলতে শুরু করে। গোধূলিবেলা একদম অন্ধকারে নেমে আসছে, তখনই দেখুন গ্রামটা কতটা মায়াবী লাগছে। আয়ুষের বাবা বেরিয়েছে একটু বন্ধুদের সঙ্গে। একজন দর্শক বন্ধু কমেন্টস করেছে যে দিদি মহিলা হয়ে কত সুন্দর গাড়ি ভরে মাটি নিয়ে টানছে, কত হার্ড ওয়ার্ক, সত্যি খুব কষ্টের কাজ, কিন্তু এনারা করে কাজটা করতে পারে। আমিও মনে হয় পারবো না এত কষ্টের কাজ, পারবো না, পারবো এক দুটো টানার পরে হয়তো খুব কষ্ট হয়ে যাবে। ওনাদের এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে ওনারা রেগুলার দেখি এই কাজটা করে, ওনাদের অসুবিধা হয় না। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো।